প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি মোটামুটি কোনো মতন আল্লাহ রেখেছে ভাই, আপনাদের দোয়ায়।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম মরিয়ম। আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এসেছি
আচ্ছা মরিয়ম আপু, আমাদের ইউটিউবে কেন আসলেন?
একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বইমু, পাশে থাকলে দায়িত্ব নিবে, তার পাশে সারা জীবন ভরা থাকবো। অনেক কষ্ট দুঃখে পড়ে প্রতিবেদনে এসে আপনি গেছি।
বিয়ে শাদী হয় নাই?
না, আমার আগে পরে কখনো বিয়ে শাদী হয়নি।
তো বিয়ে শাদী হয় নাই, মুখ খুলে চলাফেরা করবেন, দেখা গেলে
না না ভাইয়া, আমাকে এলাকার মধ্যে সবাই পর্দা ইয়ে করে চলে, এইভাবে কেউ চলে না।
আচ্ছা না, মুখ খুলে চলে দেখা গেল রাস্তাঘাটে কারো পছন্দ হয়ে গেল, বিয়ে শাদী হয়ে যেতে পারতো।
না না না,
তো সবসময় কি মুখ ঢেকে চলেন?
হ্যাঁ সবসময় মুখ ঢেকেই চলে।
আচ্ছা, পরিবারে আপনার কে কে আছে? পরিবারে কে কে আছে?
পরিবারে আছে নানি আছে, নানির কাছে থাকি। অনেক কষ্ট দুঃখের সংসার আমাগো। আল্লাহ যদি একটা ভালো মনের মানুষ মিলাই দিত প্রতিবেদনে, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য মন খুলে দোয়া করতাম যে আল্লাহ আমার একটা ভালো মনের মানুষ মিলাই দিও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করলে আমি নিজে ডাল ভাত নুন ভাত আল্লাহর কাছে খাইতে পারলে স্বামীর মুখের দিক দেখা আমি আল্লাহর কাছে এটাই চাই। চাই না গাড়ি, চাই না বাড়ি, চাই না টাকা, চাই না সম্পত্তি, চাই না কিছু, তার ভালোবাসা চাই, স্বামীর আদর যত্ন চাই, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত।
আচ্ছা
স্বামী সুখে শান্তিতে থাকলে স্বামীর নিয়ে সুখ শান্তিতে সারা জিন্দিগি ভরা কাটাইয়া দেব।
আচ্ছা, স্বামীকে
অনেক কষ্ট, অনেক ovaber songsar, এত কষ্ট কখনো মনে হইব না, কিন্তু স্বামীটা যদি একটু ভালোবাসা দিতে পারে, স্বামীর লেগা মনের দুয়ার সারা জিন্দিগি লেগা খোলা থাকবে।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনারা কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনে।
বাসা বাড়িতে কাজ করেন। তো দর্শক, আপনার মরিয়ম আপার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 0172586386932 2। আমি নাম্বারটা আবারও বলছি, 01725869322। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।